আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই যা থাকছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শিরাজনিত সমস্যা শনাক্ত, হাতে কালশিটে দাগ, এটি অতিরিক্ত হ্যান্ডশেকের কারণে হয়েছে বলে জানিয়েছেন হোয়াইট হাউস। ট্রাম্পের সঙ্গে ড্রোনের বিনিময়ে চুক্তি করতে চায় ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি। পরিকল্পিতভাবে গাজার সব ভবন ধ্বংস করে দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলি হামলায় একদিনে প্রাণ হারিয়েছে 94 ফিলিস্তিনি। সিরিয়া ভাঙতে দেওয়া হবে না বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। দক্ষিণ সিরিয়ায় সাম্প্রতিক সহিংসতায় নিহত 600। ইরান পারমাণবিক চুক্তিতে না এগুলে ফের নিষেধাজ্ঞা, ফ্রান্স, ব্রিটেন ও জার্মানির হুঁশিয়ারি। ইমরান খানকে ডেথ সেলে রাখা হয়েছে বলে অভিযোগ পিটিআই এর। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।